তুমি কি জানো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে তার জামার মধ্যে 17টা তালি পাওয়া গেছে। কয়টা তালি? ওমর ইবনে খাত্তাব অর্ধ জাহানের বাদশা, কিসের পোশাক আর পোশাক? তুমি কি দেখো হাজারো মুসলমান বাড়ি ঘর বাদ দিয়ে হিজরত করতে বাধ্য হয়েছেন? কিসের বাড়ি, কিসের ঘর, কোন ঘরের দরকার নাই। তুমি কি দেখো হাজারো মুসলমানরা ভালো খাদ্যের পরিবর্তে পেটের মধ্যে পাথর গ্রহণ করেছে? তুমি কি দেখো হাজারো মুসলমান আরাম আয়েশের পরিবর্তে রক্ত ঝরাইছে? তুমি কি দেখো হাজারো মুসলমান হায়াতের পরিবর্তে শাহাদাতের মর্যাদা লাভ করছে? তুমি ভাবছো দুনিয়াতে ভালো খাবো, দুনিয়াতে ভালো করবো, শুধু দুনিয়া দুনিয়া। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এমন কিছু হাজারো পাগল আছে সারাদিন দুনিয়া দুনিয়া, তাদের স্বপ্নই দুনিয়া, তাদের কাজই দুনিয়া। আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না। তুমি কি দেখো না যে ঔষধ বানাইছে সেও নাই, যে দোকান ঔষধ বিক্রি করছে সেও 2 দিন আগে মারা গেছে, যে ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যেই রোগী ঔষধ সেবন করছে সেও নাই, যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকর করছে সেও নাই, ফেরাউন নাই, নবী মুসাও দুনিয়াতে নাই, নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহেলও নাই, ধনীও নাই, গরিবও নাই, শিক্ষিত নাই, মূর্খও নাই, জালেমও নাই, মাজলুমও নাই। যারা নামাজ পড়ছে সারা তারাও নাই, যারা নামাজ কাজা করছে তারাও নাই, যে খুন করছে সেও নাই, যাকে খুন করছে সেও নাই, ধনীও নাই, গরিবও নাই, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমরাও কিন্তু থাকতে পারবো না। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, খবরদার, খবরদার। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চোখ, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত কত মদের পেয়ালা ধরছো, ওরে হাত কত গাঁজার কোকে স্পর্শ করছো, ওরে হাত কত খুন করছো, কত জুলুম করছো, কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো।
ওরে হাত অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, ওরে পাও থেকে নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে? খবরদার, খবরদার, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার যুবক বাবারা, মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। হে যুবক, তুমি কি দেখো নাই কত যুবককে জৈবন ধোকায় ফেলাইয়া দিছে? বন্ধু আগামীকাল করব, দোস্ত আগামী বছর করব, দোস্ত একটু পরে করব, এইটা করার পরে করব, এই দাড়ি রাখবো, এইটা করার পরে দাড়ি রাখবো, এই কাজ করার পরে নামাজ পড়বো, এইটার পরে এই বছরের পরে রোজা শুরু করব, এরপরে আমি সুন্নাত অনুযায়ী চলবো। তুমি কি দেখো নাই? এ যুবক, তুমি কি দেখো নাই কত যুবক মদ পান করার সময় বারবার তওবা করার চেষ্টা করছে, আমি আর মদ পান করব না, এরপরই তওবা করব। কিন্তু তুমি কি দেখো নাই ওই মদ পান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তওবা করার সুযোগ হয় নাই। এ যুবক, তুমি কি দেখো নাই কত দাড়ি কামান্য বাবারা দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, দাড়ি রাখার সুযোগ পায় নাই। তো যুবক, তুমি কি দেখো নাই কত যুবক নামাজ পড়বো পড়বো করতে করতে নামাজ ছাড়াই ঘুম করে কবরে পড়িয়ে গেছে। তুমি কি দেখো নাই কত গুনাহগার তওবা করব, কত গুনাহগার তওবা করব করব করতে করতে তওবা বিহীন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই আমার মুসলমান বাবারা ও আমার পর্দার মা বোনেরা, তুমি কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষা ফেল করে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ, তুমি কেন খেয়াল করো? প্রত্যেকটা কাজ দ্বিতীয়বার করার সুযোগ আছে, কিন্তু মৃত্যু দ্বিতীয়বার পাওয়ার কোনো সুযোগ নাই। আর তুমি যদি বিশ্বাসই করো মরার পরে কিছু হবেই না, তুমি তো বেঈমান, তোমার সাথে আমার কোনোই বয়ান নাই। তুমি যদি মনে করো মৃত্যু পরে কিছুই হবে না, তুমি তো কাফের, তোমার সাথে আমার কোনো নসিহত নাই। কিন্তু যদি মনে করো মৃত্যুর পরে সব কিছু শুরু হয়ে যাবে, ও যুবক মুরব্বী, আমার পর্দা মা ওই গর্ত এমন এক গর্ত, ওই গর্তের মধ্যে একবার যে পড়ছে সে বের হইতে পারে না। আল্লাহ, ওই কবরে এমন এক জায়গা যেখানে একবার ঢোকার পরে কেউ সেখান থেকে আর আসতে পারে নাই। ওই কবর তোমার মতো আমার মতো কত মানুষকে নিশ্চিহ্ন করিয়া ফেলাইছে। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, খবরদার হিসাব নিকাশ না মিলে কেউ মাওলার কবরে যাইও না। বাবারে খুব হিসাব নিকাশ মিলাও, রাত্রে হিসাব মিলাও, দিনে হিসাব মিলাও। তোমার নামাজের অবস্থা কি, রোজার অবস্থা কি, ইবাদতের অবস্থা কি? আমি তো সারাদিন গুনাই করি, শুধু গুনার গুনাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার জ্ঞানী বাবারা, জ্ঞানী মা বোনেরা, তুমি কেন খেয়াল করো না? তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটা ভুল করার কারণে যদি 350 বছর কাঁদতে পারে, যদি একটা ভুল করার কারণে লজ্জা আসমানের দিকে মাথা তুলতে না পারে, তুমি আমি সারাদিন গুনাহ করি কিন্তু কলিজার মধ্যে কোনো ভয় নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ওলামায়ে কেরাম আমরা মনে করি যে আমাদের তো মাওলা মাফ করিয়াই দিবে। বাবারে তুমি আমি কি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গেলাম নাকি? নাউযুবিল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন ভাবে কম্পন সৃষ্টি হইত, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। অনেক সময় মাওলার ভয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক জিবরাইলকে বললাম, যাও জিবরাইল আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো কোন বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে কেন আমার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম পৌঁছাইলেন।
এবং প্রশ্ন করছে, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, যখন পুলসিরাতের কথা মনে পড়ে, তখন মাওলার সাথে সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, কিছু মনে থাকে না। আল্লাহ আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করে, মউতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই, সব জায়গায় আমার নিরাপদ। যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবো আর কোনো ভয় নাই, আর কোনো বিপদ নাই। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবো না, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হে মানুষের গোষ্ঠী, আমার মাওলাকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের কঠিন জালজালা কম্পন খুবই মারাত্মক, খুবই কঠিন। যখন কিয়ামতের জালজালা সৃষ্টি হয়ে যাবে, পয়দা হয়ে যাবে, তখন দুঃখ হয়ে মা তার সন্তানের কথা ভুলিয়া যাবে, গর্ভবতী মহিলা তাদের গর্ভ খালাস করিয়া ফেলাইবে, মানুষগুলি বেহুশ বেহুশ হইয়া ঘুরবে। আল্লাহ পাক বলেন, ওরা তো কোনো মদ পান করে নাই, আযাব এত কঠিন, এত মারাত্মক, ওই আযাব দেখিয়ে কোনো মানুষের হুঁশ থাকবে না, তার কোনো খবর থাকবে না। বাবারে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের মধ্যে ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, মাওলা আমাকে বাঁচাও। নবীদের অন্য অন্য নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে।
অন্যান্য নবীদের ছেলেদের কথা নবীরা ভুলিয়া যাবে, সন্তান মার কথা ভুলিয়া যাবে, বাবা ছেলের কথা ভুলিয়া যাবে, ছেলেও বাবার কথা ভুলিয়া যাবে, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে জাহান্নাম আমাদের উপায় কি? ওইদিকে জাহান্নাম কি আমাদের ময়দানে অগ্রসর হবে, জাহান্নামের ভয় কি আমাদের ময়দান থর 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 করে কাঁপতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, একটু কি কলিজায় ব্যথা লাগে না? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে উঠবে, আল্লাহর হাবিবের চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, তখন কি আমার নবীর কলিজায় ব্যথা লাগবে না? তুমি কি লজ্জা পাবা না? আমার নবী কি বলবে না, আমার সুরা তুই ধরতে পারলি না, তোর মধ্যে কি আমার মোহাব্বত ছিল না, তুই কি আমাকে ভালোবাসতি না, তুই কি আমাকে পছন্দ করতি না? আমি কি বলি নাই মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তুই কেন আমার সুরাত ধরতে পারো না? তুই কেন আমার অনুকরণ করতে পারো না? তোমার আমার দিকে যখন নবী তাই তাকাবেন, যদি দেখেন নবীর সুরাত নাই, সিরাত নাই, নবীকে তুমি পছন্দ করতো না, তার দল তোমার কাছে ভালো লাগতো না। আমার নবীকে তুমি নেতা মানতে পারো না, আমার নবীর নীতি আদর্শ তোমার কাছে পছন্দ হয় নাই। বাবার আমি তোমার কাছে প্রশ্ন করি, তখন নবীর কলিজা কি ব্যথা লাগবে না? তুমি কি লজ্জায় মাথা নত করবা না? কাজে মন কি বোঝার মন, কিয়ামতের ময়দানে আমার নবীর কলিজা আমি ব্যথা দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আজকে থেকে ওয়াদা করলাম, জীবন যা কার থাক, স্ত্রী বাজার হয় হোক না, আজকে থেকে নিয়াত করলাম দাড়ির মধ্যে আর পোষ মারবো না ইনশাআল্লাহ, দাড়ি আর কাটবো না, ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করো? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আমি ওয়াদা করিয়া রাখলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, পানি আবার কোন আশ্চর্য পানি, কোন কোন জাতি পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিল, আমার হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া নিও, কবরে কান্দাইও না। দুনিয়াতে কান্দাইয়া নিও, কিয়ামতে মিজানে পুলসিরাতে কান্দাইও না। আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যামবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যামবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস, আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ও আমার চক্ষু, কত নামাজ কাজা করলাম, কত রোজা ছাড়িয়া দিলাম, ও চক্ষু কত সুদ ঘুষ গ্রহণ করলাম, ওরে চক্ষু কত গাঁজা মদ ইয়াবা পান করলাম, ওরে চক্ষু কত অন্যান্য মহিলার গায়ে হাত লাগাইলাম, ওরে চক্ষু কত হারাম কবিরা গুনাহ করলাম, এই গুনার কথা স্মরণ করিয়া কেন তুই কান্দো না রে চক্ষু? অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসলাম, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ তুমি মাফ করিয়া দিও, সবাইকে মাফ করিয়া দিও, আমাকে ক্ষমা করিয়া দিও। এরপর আল্লাহ পাক সবাই আমল নামা ওজন করবে। আল্লাহ পাক কাউকে জান্নাতের ফয়সালা দেবে, কাউকে জাহান্নামের ফয়সালা দেবে। জাহান্নামের ফয়সালা দেওয়ার সাথে সাথে ফেরেশতারা হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, হাত পায়ের মধ্যে শিকল লাগাইয়া টানতে আল্লাহ টানতে টানতে মরণ জাহান্নাম। ধাম ধুম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে জাহান্নামের 1 বছর, 10 বছর, 20, 30 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নাম লোকের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, চলন্ত আগুনের নহরের মধ্যে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মুসলমান মুমিন বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা, শিরক, বেদাতে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, আমি চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই মাওলার কাছে মাফ চাও। কান্না আসলে মনের উজাড় মন, একদিন এই ঘরের দরজা দিয়ে হাবিব বলছে, সাদা দাড়িওয়ালা যখন কান্দন লয় তখন তুমি লজ্জা হইয়া যাও। আল্লাহ কত বেগুনাহ নাবালিগ তালেবে ইলম যাদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরিন শাকিরিন আমার খাস খাস বান্দা বান্দির দিকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়া কেউ আসি নাই, কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি, আল্লাহ জাহান্নামের খাতা করিয়া দাও। আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা পাগড়ি দেন। আমরা প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডান হাত বসি, আমরা প্রত্যেকে প্রত্যেকে বসেন, আমরা প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি। আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি, সবাই তওবা করি। পর্দার মা বোনেরা আপনার নিয়াত করেন মুমিনদের সাথে তওবা করতেছি। বসেন, বসেন, ওখানে পর্দার বান্দাবান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে তাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেল। আউযু বিল্লাহি।